আল্লাহ বলবে, বান্দারে, আমি তোর পৃথিবীর কোন হিসাব নেব না, আজকের তুমি আমার কাছে চলে এসেছো বান্দা, আমার কেবলমাত্র হিসাব আমি চাইবো। বান্দা তুমি আমার আমার রসুলকে তোমরা কতটা সন্তুষ্ট করেছো, আমার আমি আল্লাহ আমাকে কত সন্তুষ্ট করেছো, আর আমার উপরে তোমরা কতটা তাওয়াক্কুল রেখেছো, আমার উপরে আল্লাহ তুমি কতটা তাকওয়াবন্দি ছিল, আমি আল্লাহ সিরফ এই হিসাব নেব, আমি তোমার ছেলে মেয়ের হিসাব গুলো আমি আল্লাহ নিতে আসি নাই। বান্দা তুমি জবাব দাও। ওই সময় বান্দা জবাব খুঁজে পাবে না। বান্দার আমলনামায় কোন কোন বান্দার আমলনামায় চিৎকার করে কাঁদবে আর বলবে, আল্লাহ আমার আমলনামায় একটা নেকি কম পড়েছে। আমার আল্লাহ পাক বলবে, বান্দারে ওই একটা নেকির জন্য তুমি জান্নাতে যেতে পারবে না, সেই জন্য করে নেকি তোমার দেওয়া হবে না, আর একটা নেকির জন্য তুমি জান্নাতে যেতে পারবে না। তবে আল্লাহর কাছে বান্দা কাঁদবে আর বলবে, আল্লাহ তুমি আমার একটা নেকি দাও না না নাও। আমার আল্লাহ বলছে, বান্দারে আমি দুনিয়ায় আমার আল্লাহ পাক কোরআনে বলে দিল যে আমি নিরানব্বইটা নাম ব্যবহার করতে বলেছি বান্দা। আল্লাহ পাক ওই নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম আছে, ওই একটা নামের নাম হলো ইয়া কাহারু। আর ওই কাহারু মানে কঠিন, তার কোনো দয়াময় আল্লাহ হাসরের মাঠে থাকবে না। যা হবে তোমরা দুনিয়ায় কামিয়াবি করে নাও। রহমান গফফার সাত্তার যা কিছু নাম আছে আল্লাহ পৃথিবী নিরানব্বইটা নাম, তবে একটা নাম তোমরা বাদ দিয়ে সব নামটা ব্যবহার করো। ও মুসলমান বাবাজিরা ভাইয়েরা, ও মোহাম্মদপুরের জওয়ান যুবকেরা তরুণেরা, ওই একটা নাম তোমরা বাদ দিয়ে সব নামটা ব্যবহার করো। আমি আল্লাহ যেখানে যে মুহূর্তে ডাকবে আমি সে আল্লাহ সেই মুহূর্তে আমি আল্লাহ পাক সেই জায়গায় গিয়ে হাজির হব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা তুমি হাসরের মাঠে কাঁদবে বান্দা, এই দুনিয়ার বুকে আমার আল্লাহ পাক বলে দিলেন ওই দিন তোমার ওই ইয়া কাহারু এই নামটা আমি আল্লাহ ব্যবহার করব, সেদিন তোমার দয়া মায়া থাকবে না। বান্দা এত কান্না এত কান্না কাঁদে, আমার আল্লাহ বলছে, বান্দা তোমার মনের বেদনাটা কি বলো? বলে আল্লাহ তোমার নিরানব্বইটা নাও নাম কান শুনেছি, আল্লাহ তোমার নিরানব্বইটা নাম কানে শুনেছি আল্লাহ, তবে ইয়া কাহারু নামটা শুনেছি আল্লাহ, তবে তোমার কাছে একটু দোয়া চাই আল্লাহ, আমার পরিজন হালে বরকতের, আমি এত কষ্ট করে মানুষ ছেলে বলে বিবি বাচ্চার কাছে একবার একটু সুযোগ দাও, আমি তাদের কাছে একটা নেকি নিয়ে আসি। আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ বলবে আমার মালাইকা ফেরেশতা, যাও বান্দা চলে যাও, ওর কান্না আমার আর সহ্য হয় না, ও হলো আমার নবীর উম্মত, যাও বান্দার একটু সুযোগ দাও, দেখো বান্দা কারোর কাছে গিয়ে একটা নেকি পাই কিনা। আল্লাহর বান্দা, ওই বান্দার হুকুম দেয়া হবে, ওই বান্দা চলে যাবে সর্বপ্রথম আল্লাহ এমন করে ছেলের কাছে চলে যাবে, ছেলের কাছে গিয়ে বলবে, বাবা ছেলে, তোর আমি কত কষ্ট করে মানুষ করেছি বাবা, তোর আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি বাবা, তুই আমার জন্য কি ইবাদত করেছি বাবা, আজকের তুই আমার একটা নেকি দে। ছেলে বলবে আমার কোনো মা ছিল না, ইয়া নফসি ইয়া নফসি, আমার আমলনামায় নেকি কম পড়ে গেল, ওই নেকির জন্য আমি জান্নাতে যেতে পারি না, এই জন্য করে আমি কারোর নেকি দিতে পারবো না। মা ছেলের কাছে চলে যাবে, ও বাবা ছেলে রে, আমি তোর কত কষ্ট করে মানুষ করেছি বাবা, তুই আমার একটা নেকি দে। মা ছেলে বলবে আমি আমার কোনো মা ছিল না, আমার কোনো বাপ ছিল না, কেউ একটা নেকি দিল না, সবাই দূর দূর করে তাড়িয়ে দিল ভাই। অবশেষে আল্লাহ পাকের দরবারে চলে গেল। আমার আল্লাহ কত বড় দয়াবান, আমার আল্লাহ কত বড় দয়াবান, আমার আল্লাহ কত রহমান। আমার আল্লাহ পাক ওই বান্দার চিৎকার কান্না দেখে আমার আল্লাহ পাক বললে, বান্দা কেউ কি তোমার একটি নেকি দিল না? তুমি কি পৃথিবী কোনো মাওলানা মৌলভী বলেনি? আমি আল্লাহ পাক ওই নিরানব্বইটা নাম আমি এক হারু, এই নামটা তুমি শুনিনি। আল্লাহর বান্দা কেঁদে কেঁদে বলবে, আল্লাহ শুনেছিলাম, কিন্তু আল্লাহ তোমার আল্লাহ পাক আমার বিবি বাচ্চা সংসার পরিজন হালে বরকতের জন্য আমি আজকে তোমার ইবাদত তেমন করতে পারিনি, তবে আল্লাহ পাক তুমি রহমান, তুমি দয়াবান, আল্লাহ তুমি সব গুনাহ মাফ করতে পারো। আমার আল্লাহ বলছে, বান্দারে তুমি কেঁদো না বান্দা, কেঁদো না, তবে তোমার একটা আমল আমি আমার আল্লাহর আরশু পাকে তুলে রেখেছিলাম। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে। ওই বান্দা এত কান্না কেঁদে বলে, আল্লাহ পাক আমার একটা আমল তুমি কি পছন্দ করেছো, ওই আমলটার দ্বারা আমার আল্লাহ এখনো পর্যন্ত মিজানের পাল্লায় তুলুনি। আল্লাহর বান্দারে আমার আল্লাহ পাক বললেন, বান্দা তুমি যখন মসজিদে গিয়ে দুহাত তুলে দু ফোঁটা চোখের পানি ফেলেছিলে বান্দা, যখন নামাজ পড়ে দুহাত তুলে দুটো চোখের পানি ফেলেছিলেন রমজান মাসে রোজা হালতে, বান্দা তুমি আমার কাছে এত কান্না কেঁদেছিলে, এত অনাজারি করেছিলে বান্দা, তাই আমি তোমার ওই চোখের পানি আমার আল্লাহ পাকের আরশু পাকে তোলা রয়েছে, ওই পানিটুকি তোমার বান্দা মিজানের পাল্লা ওই নেকিটা তোলা হয়নি। আল্লাহ পাক ওই যখন ওই পানি ওই নেকির ওই নেকিটা নিয়ে মিজানের পাল্লায় তোলা হলো, বান্দার তামাম গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে আমার আল্লাহ নেকির পাল্লাটা ভারী করে দিল। জোরে বলুন, আর একটু জোরে বলুন মহব্বতের সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার দিনদার মুসলমান বাবাজিরা, তাই আজকের আমাদের এই চাঁদ রাত হয়ে গেল। আজকের আমরা এত সুন্দর একটা মজলিসে বসেছি, আল্লাহ আমাদের এই মজলিসটা কবুল করো, সকলে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এই মজলিস যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার দিনদার মুসলমান বাবাজিরা, তাই আমরা প্রত্যেকে একদিন হাসরের মাঠে উঠব, প্রত্যেকে একদিন না একদিন কবরে চলে যাবে, এটা আমরা সবাই জানি, কেউ অজানা নাই। তাই আজকের আমাদের আহলে পরিজনের জন্য আমরা ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলবো, সে গুনাহটা আমার নামায় আমলে লিখবে, ঠিক না বেঠিক ভাই? আমার বাচ্চাদের জন্য আমি এমন করে চুরি ডাকাতি বদমাশি ব্যবসায়ী অত্যাচারী সব করব। আমার নওজোয়ান যুবক ছেলেরা, আজকের আমরা মনে করি যে আমার চলতি পথে আমি যেতে যেতে, যেমন আমার ভাই একটা দুর্ঘটনায় মারা গেল, এইরকম তোমরা মনে করো যে আল্লাহ কাল তো আমারও হতে পারে, কালে দিনটা আমারও আসতে পারে, এই দিনটা আমার আসতেই পারে, এটা আমার ভেবে নিতে হবে যে এই দিনটা আমারও হতে পারে। তাহলে আমি সাবধান হয়ে যাব, আমি আল্লাহর পথে পথি হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আর বিশেষ করে আমরা কোনোদিন বার খেল করব না, আমরা কোনোদিন হ্যাঁ ডান দিকে বাম দিকে এমন করে গুনার কাজ করতে যাব না, যাতে আমার আল্লাহ পাক এতটুকু আমল নিয়ে আমার মিজানের পাল্লায় যেন আমি উঠতে পারি। উতবা সাইবা আবু জেলের মতন এমন মরণ যেন না দেয়, জি এমন মরণ যেন না। বড় বড় পান্ডা ছিল তারা, জি বড় বড় পান্ডা ছিল, আল্লাহ তার ধুলোর সাথ করে দিল।
আল্লাহ পাক ফেরাউনকে নীল নদীর সমুদ্রে তার ধ্বংস করে দিয়ে মার মেরে দিল। যিনি আজকের তার ফেরাউনের লাশগুলো দেখা যায়, মনে করো এরা কি কম মানুষ ছিল ভাই? এরা কম পান্না ছিল না, কম বড় লোক ছিল না, অর্থ সম্পত্তির মালিক ছিল, তাদের কোনো অভাব ছিল না, কিন্তু মরণকালে তাদের কাফের কট্টর হয়ে মরতে হয়েছে। ঠিক না বেটি? ওই রকম মনে করো যে আল্লাহ আলিমুল গায়ব, তিনি সব কিছু করতে পারে। তাহলে আমরা দুনিয়ায় কি নিয়ে যাব? এই পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াতে জিন্দেগি আল্লাহ পাক তাহলে কি না করতে পারে, সেই আল্লাহর উপরে তাবাক্কা লেখে আমার নওজোয়ান যুবক ছেলেরা, আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, আমার তরুণ তাজা ভাইয়েরা, আমি তোদের হাতে ধরে পায়ে ধরে বলবো, তোমার তুমি গাড়িতে যাচ্ছ, তুমি মোটরসাইকেলে যাচ্ছ, সংযুক্ত রাখো, মাথা ঠান্ডা করে গাড়ি চালাও, এরকম দুর্ঘটনা যেন না হয়। এরকম নিয়ত করে যে আল্লাহ কাল ওর হচ্ছে আজ আমার হতে পারে, তবে আমি সাবধানে যাব, আল্লাহ আমাকে বাঁচাবার মালিক, কিন্তু আমি সাবধানে যাব, আমি সাবধানে যাব। আমি প্রথম প্রথম বলেছিলাম যে আমি আমার গাড়িটা কন্ট্রোল রেখেছি, একজন এসে তালি মারলো, আমি পড়ে গেলাম, কিন্তু আমার বাঁচার সম্ভাবনা থাকবে, কিন্তু আমি যদি আমার এরকম স্পিডে যাই আমি বাঁচার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে আমার জীবনটা বড় মূল্যবান, আমার জীবনটা বড় মূল্যবান। আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের যদি ইমানের, শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা যদি সারা বছর যা গুনাহ করেছে, যদি মরণকালে যদি একবার ইমানের কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলেমাটা যদি পড়ে মরতে পারে, তাহলে ওই বান্দার জন্য আল্লাহ পাকের দয়ার জান্নাতের দরজা খোলা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমাদের খোদা নাকে এইরকম একটা দুর্ঘটনার মধ্যে যদি মারা যায়, তাহলে আমাদের ইমানের কলমা নসিবে আসবে? আসবে না। এই জন্য করে সুস্থ হালতে সবল হালতে আল্লাহ পাক আমাদের যেন মরণটা আমাদের নসিব হয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করো রব্বুল আলামিন। একটু মহব্বতের সাথে উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও খোদা দয়াময়, কি হবে আওয়াজ এই কবর অন্ধকার।
করিনে কত নামাজ রোজা, করিনে কত দান খয়রাত, দিনগুলো কাটিয়েছি শুধু অবহেলায়। কি জবাব দেব আমি ওই কবরে একা? যেদিন আমার হবে মরণ, দেবে সবাই মিলে গোসল, আর পরাবে তোমার কাফনের কাপড়। চারজনা কাঁধে করে ওই নিয়ে যাবে কবরে, পিছনে পিছনে কত মানুষ যাবে তারা কলমা পড়ে। কি জবাব দেব আমি মনকির নেকির সাথে? ও খোদা দয়াময়, তুমি বলে দাও কি হবে আমার ওই কবর অন্ধকার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আমার ইসলাম দরদি বাবু ভাইরা, আপনাদের কাছে আমি একটা আশা রাখবো, আশাটা পূরণ করা যাবে ইনশাল্লাহ? আশাটা পূরণ করা যাবে? আমার জন্য নয়, আপনাদের জন্য। এটা আপনাদের জন্য, আমার জন্য নয়। তবে এই সওয়াল মাস আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আমার ভাই এখানে যে কজন নামাজ পড়ে একটু হাত তুলবেন, যে কজন নামাজ পড়ে, আর যারা নামাজ পড়ে না তাদের হাত তুলতে হবে। যে কজন নামাজ পড়ে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভাই নামাজ পড়ে। আচ্ছা, কে কে নামাজ পড়ে না সে হাত তুলে, কোন কোন ভাই হাত তুলে নিন, তিনি হাত তুলবেন। তাকে খারাপ বলবো না, তাদের একটা উপদেশ দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার কোন ভাইরা হাত তুলে নিয়ে একটু হাত তুলবেন যে আমরা আমরা নামাজ পড়িনি। এই আমাকে দেখে ভয় করবেন কেন? সমাজ দেখে ভয় করবেন করো, ভয় করার কথা হলো আল্লাহর দিকে, অন্য কারোর দিকে নয়। তাহলে হাত তুলে আমরা পিছপা হব না।
আমরা ভাই নামাজ পড়ি না সঠিক, আমরা নামাজ পড়ি, এটা সত্য কথা, আল্লাহর কাছে জিহাদ, এটা সত্য যে আমরা নামাজ পড়ি না। আমার ভাই কজন আছেন বলেন, হাত তুলেন যে আমরা ভাই নামাজ পড়ি না সঠিক। আমার একটা ভাই হাত তুললেন, এতগুলো ভাইয়ের মধ্যে একটা ভাই হাত তুললেন। যাই হোক, আমার ভাই আল্লাহ পাকের কাছে মেহেরবানি, আমি আখতারুজ্জামান যেখানে যাই কিন্তু এ কথাটা আমি বলি যে ভাই আজকের মোহাম্মদপুরে একটা ভাই আমার নামাজি হোক, যে আল্লাহ আমি যতদিন এই অঙ্গীকার করতে হবে যে আল্লাহ আমি যতদিন হায়াতে বেঁচে থাকবো আমার দুনিয়ার আখেরাতের কামিয়াবির জন্য আমি নামাজ পড়বো, নামাজ কাজা করব না, নামাজ জামাতের সাথে যেখানে যাই, কাজে কর্মের মাঠে ঘাটে যেখানে যাই আমি নামাজ পড়বো, যতক্ষণ আল্লাহ পাক আমার বাড়ি রাখবে সুস্থ সবলে আমি মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়বো। একটা ভাই হাত তোলে, একটা ভাই যে ভাই আমি নামাজ পড়া আজ থেকে আমি অঙ্গীকার করলাম যে আল্লাহ আমার পরকাল, আমার আখেরাতের, আমার জাহান্নামার থেকে আমি দূরে থাকবো, তার জন্য ভাই আমি মুসলমান ভাই আমি ওয়াদা করলাম যে আমি যতদিন আল্লাহ হায়াতে বাঁচবো আমি নামাজ পড়বো, ততদিন আমি নামাজ পড়বো। আমার ভাই আমি নামাজিদের বলিনি, আমি যারা নামাজ পড়ে না, যে ভাই নামাজ পড়ে না আমি তার কথা বলেছি যে একটা ভাই বলবেন যে আমি এই মোহাম্মদপুরে আমার ভাই যদি আমরা এতক্ষণও বসে আছি, আমার ভাইরা যারা নামাজি তারা হাত তুলেছে, কিন্তু কয়েকটা ভাই তোমার নজর গেছে এরা এরা হাত তুলেনি, এটা তো আমার নজর না যায়নি, আমার গিয়েছে কিন্তু কিন্তু একটা ভাই বলে যে ভাই আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ, কিন্তু আমার জন্য নয়, এটা তোমার জন্য আমি বলেছি। আর এই অঙ্গীকার কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন তোমার জারি থাকে। আর আল্লাহর কাছে দোয়া রাখি ওই সন্তান কৃতি সন্তানের আল্লাহ যেন আল্লাহ যেন মিজানের পাল্লা যেন ভারী করে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো রব্বুল আলামিন। আমার দিনদার মুসলমান ভাই কেউ আছেন বলো? আমার দিনদার মুসলমান বাবাজিরা, বলার উদ্দেশ্য আমার এটাই, কোন বান্দা যদি কবরে চলে যায়, ও আল্লাহর বান্দা মনে রাখুন, ওই বান্দা যদি দুনিয়ায় নামাজি হয়, আর বান্দা যখন আসরের পরে জোহরের পরে আমরা অনেক ভাইকে মাটি দিই, কেউ মসজিদে ঘোষণা করে দেয় আল্লাহ ওই বান্দা মায়াত হয়ে গেছে মোহাম্মদপুরে, ওই বান্দার জানাজা হবে জোহর বাদ, কোন কোন সময় বলা হয় আসর বাদ মাইয়াতটার মাটি দেওয়া হবে। ও আল্লাহর বান্দারাও শুনে রেখে ওই বান্দা যখন কবরে লাশ শোয়ানো হবে, আর বান্দা এমন সেটিং, এমন পরিবেশ তৈরি হয়ে যাবে, ওই বান্দার যখন কবরে জীবিত করা হবে, ও আল্লাহর বান্দা, ওই বান্দা যখন কবরে শোয়ানো হবে আর মাটি দিয়ে সবাই চলে আসবে, চল্লিশ কদম ফেলতে না ফেলতে ওই বান্দা উঠে তাড়াতাড়ি একবার বাঁ দিকে একবার ডান দিকে দেখবে, আর মুনকির নেকির এসে বলবে, বান্দা তুমি এদারে বা ওদারে কি তাকাচ্ছ বলো, কি হয়েছে তোমার বলো না বান্দা বলো। ওই বান্দা বলবে, ও আল্লাহর বান্দা, এখানে কি কোনো পানি নয়, আমি উজু করব, আসরের সময় হয়ে গেল, জোহরের সময় হয়ে গেল, ও আল্লাহর বান্দা আমার নামাজ কাজা হয়ে যাবে, আমি নামাজ পড়ব, রুজু করব, আমি পবিত্র হব, এখানে কোনো জায়গায় কি পানি পাওয়া যাবে না। ওই সময় মুনকির নেকির নামে ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়ায় তুমি এই পরিবেশ তৈরি করেছো বলে বান্দা, তোমার আর জীবনে কোনোদিন নামাজ পড়তে হবে না। আল্লাহ তোমার দুনিয়া তুমি কামিয়াবি করে এসেছো বান্দা, তোমার কবরে কোনো সবজল শুরু হবে না, তোমার কবরে কোনো কষ্ট হবে না। আমার আল্লাহ পাক বললেন, বান্দারে ওই কবর থেকে আর জান্নাতুল ফিরদাউসের দরজা পর্যন্ত আল্লাহ ফুলের বাগান তৈরি করে দেবে। আমার আল্লাহ পাক বলবে, ও আমার মুনকির নামে ফেরেশতা, ওই বান্দার ওই আমার জান্নাতুল ফিরুস্তা, আমার জান্নাতুল ফিরদাউসের যে দরজাটা আছে বান্দার দেখিয়ে দাও, আমার বান্দা আমার সোজা জান্নাতুল ফিরদাউসের দরজার ভিতরে চলে যাবে। ও আল্লাহর বান্দা, তোমার আর উজু করা লাগবে না, তোমার আর এমন করে নামাজ পড়া লাগবে না, তোমার দুনিয়ার কোনো খাদ্য খাবার আর লাগবে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার জন্য খাদ্য স্বরূপ নামাজ স্বরূপ কবুল করে নিয়েছে বলে আর জীবনে কোনোদিন তোমার নামাজ পড়তে হবে না। জোরে বলবেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, আজকের আমার কোন ভাইরা মনে করুন যে আমি একটা ভাইয়ের কাছে দাবি করেছি যে আল্লাহ, আমার একটা ভাই মনে করবেন যে আল্লাহ আমি যতদিন হায়াতে বাঁচে থাকবো এবং আল্লাহ হায়াতে বিশ্বাস নেই, আল্লাহ কখন কোন টাইমে কখন কোন দিনে কখন কোন সময় মরণ করবে তার কোনো নিদর্শন নয়। আল্লাহ আমাদের সেই মরণের হাত থেকে আল্লাহ ইহকাল পরকাল থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করে আর দয়ার জান্নাত যেন আমাদের প্রতি নসিব করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাই মহব্বতের সাথে দরুদ আল্লাহুম্মা। আছে বড় বড় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার দিনদার মুসলমান বাবাজিরা, ভাইয়েরাও, আর একটা ছোট্ট ঘটনা বলি। ও আল্লাহর বান্দা মনে রাখুন, আজকের আমাদের মেয়েদের পর্দা সম্বন্ধে বলি। মা খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলার আব্বা জান একদিন মা ফাতেমার বাড়িতে আসরের নামাজ পড়ে একটা সাহাবী সঙ্গে করে নিয়ে মা ফাতেমার দরজার কাছে গিয়ে বলছে, আমার খাতুনে জান্নাত ফাতেমা, দরজাটা খুলে দাও, আমি তোমার আব্বা জান এসেছি। ও আল্লাহর বান্দা, মা ফাতেমা ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, আব্বা জান তোমার সঙ্গে কি কেউ এসেছে? ওই সময় বললেন, ও আমার ফাতেমা, কেন? আমার সঙ্গে তো একজন ব্যক্তি আমার সঙ্গে এসেছে। বলে, আব্বা জান, ওই ওই সঙ্গের সাথীটা তুমি রাস্তাতে দাঁড় করিয়ে আর আমার ঘরের ভিতরে তুমি আসো। ওই সময় আমার আল্লাহর নবী বললেন, আমার ফাতেমা, আমি তো তোমার শিক্ষা দিইনি, কোন মেহমানদার, কোন মেহমানদারি মানুষ, কোন মেহমানদার এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আমি রাসূলুল্লাহ তোমার বাড়ির ভিতরে যাব, এ শিক্ষা তো আমি ফাতেমা তোমাকে দিইনি। ও আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবী যখন এ কথা বললেন, আম্মা জান খাতুনি জান্নাত ফাতেমা বলেছিলেন, আব্বা জান আমার এই শাড়িটা এত জীর্ণ হয়ে গেছে, তালি দে তালি দে আর তালি দেওয়ার জায়গা নাই, এই জন্য করে আব্বা জান একটা অপার পুরুষ এসে যখন আমার দেহ রঙ্গ পতঙ্গ দেখবে, ও আব্বা জান আল্লাহর কাছে আমরা বড় গুনাহগার হব, আমরা বেয়াদবি হয়ে যাব, আল্লাহর কাছে বড় গুনাহগার হয়ে যাব। ও আমার আব্বা জান, এই শিক্ষা তো তুমি আমাকে দাওনি। আল্লাহর বান্দা বান্দিরা, ফাতেমা খাতুনে জান্নাত কি শিক্ষা আব্বাকে দিয়েছিল বাবা? আমার আল্লাহর নবী বললেন, ফাতেমা ঠিকই বলেছ। ও মুসলমান বাবাজিরা, আজকের আমাদের সমাজের মানুষেরাও এই মেয়ে ছেলের কত গায়ের পশম এমন করে এমন পোশাক পরছে, বেটা ছেলে যদি স্যুট পরে মেয়ে ছেলেও স্যুট পরছে, বেটা ছেলে যদি ছেঁড়া স্যুট পরে মেয়ে ছেলেও ছেঁড়া স্যুট পরছে। এটা আমাদের মুসলমানের চলন, এটা হলো খ্রিস্টানদের চলন। আর এই খ্রিস্টানদের বেধর্মীর মতন তোমরা এই পোশাক গুলো পরাও। ও ছেলের বাপ, ও মেয়ের বাপ, তুমি কি তোমার মেয়েকে এমন শিক্ষা তুমি দিয়েছো? তোমার বাড়ির ছেলে মেয়ে যদি এই শিক্ষা দেওয়া হয়, বাপ তুমি জাহান্নামী যাবে, ও বড় ভাই তুমিও জাহান্নামী যাবে। ওই মানুষটা সাত শ্রেণীর মানুষের, আমার আল্লাহ বলেছে ওই নারীটা জাহান্নামায় নিয়ে যাবে। তার থেকে আমরা যদি আলেম ওলামায়রা এত ওয়াজ নসিহত প্রত্যেক বছরে হয়, কত নবী দিবস, কত মিলাদ মাহফিল হয়, যদি মাওলানা সাহেবের টাকা যদি পকেটে ভরে দাও, বাংলাদেশ থেকে সত্তর হাজার টাকার আলেম নিয়ে আসছি। এ সমাজের মানুষ বাংলাদেশ থেকে সত্তর হাজার টাকার মাওলানা সাহেব নিয়ে আসে শুধু ওয়াজ শোনার জন্য। ভাই কথাটা ভালো করে বুঝবেন। আমার মসজিদ সাহেব, মসজিদের ইমাম সাহেব যা বায়ান করবে, আর বাংলাদেশের যত বড় সাইকুল হাদিস হোক না কেন, বায়ান আমার মসজিদের ইমাম সাহেবের মতন কেউ দিতে পারবে না। জি, কেউ দিতে পারবে না। প্রত্যেক জুম্মায় বায়ান দেয়। তাহলে ওই সত্তর হাজার টাকার আলেম বায়ান করে দু ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে। আমাদের এলাকায় বাংলাদেশে হাফিজুর রহমান নাম আপনারা অনেক শুনেছেন, তার ওয়াজ নসিহত অনেক শুনেছেন আপনারা। আমাদের পারগাতি বলে একটা গ্রাম, তিনি এসেছিলেন। আল্লাহর কসম করে বলি, আমিও ছিলাম ওই জলসায়, চটে বসছিলাম। তা এসেছে, স্টেজে উঠলো একটা মানুষ, দেড় ঘন্টা সাবজেক্ট বাঁধা ছিল যে দেড় ঘন্টা ওয়াজ করে, উনি দাউদ নিয়েছে, দেড় ঘন্টা বলে দিয়েছে, আর এসে দেড় ঘন্টা ওয়াজ করবে। এখন একটা বাংলাদেশের কারি সাহেব, সে এখন একটা কেরাত বলেছে, আর কেরাতটা তো একটু বড় করে ধরেছিল, ওই টাইমটা পরিপূর্ণ ধরে নিয়েছে, ধরে নিয়ে এক ঘন্টা ওয়াজ করেছে, আধ ঘন্টা দিয়ে খেয়ে দিল। স্টেজে বসেছিল, এক ঘন্টা ওয়াজ করেছে, সত্তর হাজার টাকাও দিতে হয়েছে। অতএব এক ঘন্টার এক মিনিট এধারে যায়নি ওধারে যায়নি, এমন কায়দায় ক্যাপাসিটি দোয়া করলেন, স্টেজ থেকে নেমে গেল। অতএব যিনি এমন করে সত্তর হাজার টাকা নিয়ে নিল, আপনারা বলুন ও কি মানুষের হেদায়েত করে গেল? জি, কথাটা ভালো করে বুঝবেন। আমি এসেছি আজকের দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়ে চলে যাব। এই দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার বক্তব্য করে পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা আপনারা দিলেন, আমি নিয়ে চলে যাব। আচ্ছা বলে, আমার মসজিদের ইমাম সাহেব এই যে পাঁচ হাজার আট হাজার দশ হাজার টাকার বেতন নিয়ে আর প্রত্যেক জুম্মায় প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়াবেন, প্রত্যেক জুম্মায় বায়ান দেবে। আচ্ছা বলো, এই গ্রামের মানুষ এর মতন ভাগ্যবান আর কেউ আছে?
হ্যাঁ, ওই সত্তর হাজার টাকার আলেমের দরকার আছে? আমার মতন আক্তারুল ইসলামের দরকার আছে? আসলে আমরা নিজেরাই যদি পরিবর্তন হয়, সমাজ বসে আছি, সমাজে নিজেরাই পরিবর্তন নেই, আর সত্তর হাজার টাকার আলেম এসে আমার এই বায়ান করে বোঝাবার ক্ষমতা কারোর আছে? আমার প্রত্যেক জুম্মায় বায়ানের ক্ষমতা, মৌলভী সাহেব প্রত্যেক জুম্মায় বায়ান করছে, সেই বোঝার ক্ষমতা আমার নেই। আর এই দেড় ঘন্টা সত্তর হাজার টাকার আলেম এসে যদি বায়ান করে, এ বোঝাবার ক্ষমতা আমার আছে? নেই। আমার ভাইয়েরা, আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলবো, জলসা আমরা সারা জীবন শুনবো, শুধু মাওলানা মৌলবীর পকেট সারা হবে, তোমাদের কিচ্ছু হবে না। এরাই বাড়ি গাড়ি করে নেবে, এরাই ধনী হয়ে যাবে, কিন্তু বিপদে পড়বে তোমরাই। বিপদে পড়বে কি তোমরাই। আর বিশেষ করে আমার ভাই, তা বলে কি আমরা জলসা মিলাদ দেব না? নাউজুবিল্লাহ, না, একথা আমি বলছি না। এ হলো একটা প্রচার, এ একটা হলো মিডিয়া, এ একটা হলো শান্তির বাণী। আমরা দুটো কথা শুনবো, আমরা দুটো কোরআন হাদিসের কথা শুনবো। যেমন মেয়েদের পর্দা করলে আমাদের জন্য ফরজ, আমার মেয়েটার আমি পর্দা করতে জানলাম না, অনেক ভাই জানে না পর্দা মানে কি। আরে পর্দা মানে তোমার উপরে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তোমার বাড়ির মেয়েদের পর্দা করা তেমন ফরজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজে বড় বড় আল্লাহ পাক গুরুত্বপূর্ণ দিয়েছেন। আল্লাহ পাক কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ে, আর কোন বান্দা যদি ওই মসজিদে বসে বসে নামাজের মুসল্লায় বসে যদি মারা যায়, আল্লাহ পাক বলছে ওই মানুষটা ঈমানের সঙ্গে মরণ নসিব করলো। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনদার মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, তাই আমি তোমাদের কাছে অনুরোধ করে বলবো, আমার কলিজার টুকরা ভাই, আজ থেকে মনে করব যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ব, আর আমরা জীবনে যা গুনাহ করেছি তাওবাতুন নাসুহা, আল্লাহ আমরা তাওবা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবো। পাঁচ ওয়াক্ত হার নামাজে আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ তুমি আমাদের মাফ করো, আল্লাহ তুমি আমাদের মাফ করো। আত-তাওবা ও মুখুল ইবাদত, আল্লাহ তুমি দোয়া কবুল করার মালিক তুমি, পৃথিবীর কোনো মানুষ নয়। আল্লাহ পাক নারাই তাকবীর, নারাই তাকবীর।